আত্মার আগলে, লিখেছেন সানজিদা আক্তার মুন্নি, পর্ব তিন। আমি পাঠে আছি তাহসিন ইয়াসমিন। মেহনূরকে বিছানায় শুইয়ে দিয়ে এহসান নিজে একটা কাঁথা আর বালিশ নিয়ে রুমে রাখা সোফায় গিয়ে শুয়ে পড়ে। মেহনূর তখনও এহসানের হাতের সেই ভয়ঙ্কর থাপ্পড় থাপ্পড়ের ধাক্কায় বাক্যহীন। এমন জোরে থাপ্পড় তাকে জীবনেও কেউ মারেনি। এহসান যেভাবে তাকে শুইয়ে দিয়েছিল মেহনূর সেভাবেই শুয়ে রইল, যেন তার মস্তিষ্ক আর কাজ করছে না। সমস্ত কিছু যেন থেমে গেছে। অবশেষে ক্লান্তি আর মানসিক ধাক্কায় সে ঘুমিয়ে গেল। মেহনূর ঘুমিয়ে পড়ার পর এহসান ধীরে ধীরে উঠে যায়। কাবার্ড থেকে একটা ভ্যাসলিনের কৌটা এনে মেহনূরের বিছানার পাশে নিচু হয়ে বসে। এক পলকে তাকিয়েছিল মেহনূরের দিকে। ওই মেহনূর যে তার প্রাণের চেয়েও প্রিয়। তাকে চাওয়ার, তাকে নিজের করে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যেন উথলে উঠছিল এই কয়েক বছরে এহসানের ভিতরে। আচ্ছা, এই অনুভূতি কি নোংরামি? হয়তো অনেকের চোখে তাই, কিন্তু এহসানের কাছে এটা পবিত্র ভালোবাসা। আর এখানে সে পুরো পবিত্রতা অর্জন করে নিয়েছে, নিজের হারাম ভালোবাসাকে হালাল করে নিয়েছে। সে দেখল তার থাপ্পড়ের চিহ্ন এখনও মেহনূরের ফর্সা গালের ওপর স্পষ্ট, লাল হয়ে আছে জায়গাটা। তার বুকটা মোচড় দিয়ে উঠল। কৌটা থেকে সামান্য ভ্যাসলিন নিয়ে আলতো করে মেহনূরের গালে লাগিয়ে দিল। মেহনূর ঘুমিয়ে থাকলেও এহসানের হাতের স্পর্শ ছিল যত্নে আর গভীর ভালোবাসার। সে হাসল, স্নিগ্ধ অথচ অপরাধবোধে ভারাক্রান্ত সেই হাসি। মেহনূরের দিকে তাকিয়ে নিজে মনে বলল, তোমার পবিত্র গালে আমার অপবিত্র হাতের স্পর্শ পড়ল, এটাও তোমার জন্য একটা ভয়ঙ্কর কলঙ্ক। কিন্তু এতে আমার কিছুই করার নেই, কারণ তোমায় যে আমার সব কলঙ্কে কলঙ্কিত হতে হবে। তুমি শুধু আমার, কারণ তুমি যে আছো আমার আত্মার আগলে। তারপর চুপ করে আরও কিছুক্ষণ প্রাণ ভরে মেহনূরের দিকে তাকিয়ে রইল এহসান। এই নারী তার, তার হালাল নারী, তার জীবনের কেন্দ্রবিন্দু। তারপর আস্তে করে উঠে কৌটাটা জায়গার মতো রেখে চুপি চুপি এসে সোফায় শুয়ে পড়ল। আল্লাহর নাম নিয়ে চোখ বন্ধ করল এহসান। হয়তো এই ভেবে, ভালোবাসা দিয়ে ভালোবাসা যদি পাপ হয়, তবে এ পাপ আমার জন্য চিরন্তন। ফজরের আজানের শব্দ কানে আসতেই এহসান ঘুম এহসানের ঘুম ভেঙে যায়। ধীরে ধীরে উঠে বসে। আল্লাহর নাম নিয়ে দিন শুরু করা উচিত, তাই আল্লাহর নাম নিয়েই চোখ খোলে। চোখ খোলার সাথে সাথে চোখের কোণে পড়ে মেহনূর। মেয়েটি গভীর ঘুমে অচেতন হয়ে শুয়ে আছে। একদম একটা ফুটন্ত ফুলের মতো মনে হচ্ছে। বিছানা থেকে উঠে ধীর পায়ে তার দিকে এক দৃষ্টিতে তাকাতে তাকাতে তার পাশে এসে দাঁড়ায় এহসান। মেহনূরের দিকে হালকা ঝুঁকে গভীর গলায় বলে, মেহনূর ওঠো, এটা নামাজের সময়, ঘুমের সময় নয়। মেহনূরের কানে আসতেই এই ডাক ঝট করে চোখের পাতা খুলে ফেলে। ঘুমে আচ্ছন্নতা কাটতে না কাটতে এহসানকে এতটা ঝুঁকে থাকতে দেখে আঁতকে ওঠে মেহনূর। মনে মনে বলে, ছি, এভাবে এতটা অচেতন হয়ে ঘুমিয়েছিলাম আস্ত একটা কুমির রুমে রেখে। এই মানুষটা একটা পশু, যে কোনো সময় যে যে কিছু ভয়ঙ্কর করে তুলতে পারে। নিজের বুঝ হওয়ার পর থেকেই এর আর এর পরিবারের অমানসিক কার্যকলাপ দেখে আসছি।
মেহনূরকে এভাবে আতঙ্কিত চোখে তাকিয়ে থাকতে দেখে এহসান কিছু বলে না, ধীর পায়ে ওয়াশরুমে চলে যায়। মেহনূর এখনও একইভাবে বসে আছে। এহসান ওয়াশরুম থেকে বেরিয়ে একখানা চাদর, টুপি আর নিজের মিসওয়াক হাতে নিয়ে বেরিয়ে যায়। উদ্দেশ্য মসজিদের পুকুরে অজু করে নামাজ পড়া। এহসান যেতেই মেহনূর তড়িঘড়ি করে উঠে অজু করে ফজরের দুরাকাত সুন্নত নামাজ আদায় করে নেয়। সে কাল রাতে একটা পাকাপোক্ত পরিকল্পনা করেছে। এই সময়ই সে পালাবে, কারণ এই বাড়ির সবাই মানে দারোয়ান সহ সব পুরুষ মসজিদে নামাজে থাকবে আর মহিলারা সবাই কাজের বুয়াসহ নিজ নিজ ঘরে নামাজে নামাজে থাকবে। তাই এই সুযোগ, সে নিজের বাড়ি যাবে। এখান থেকে বেশি দূরে নয় তাদের ছোট তালুকদার মঞ্জিল। মেহনূর তার মাথা থেকে পা পর্যন্ত এহসানের একখানা কালো চাদরে ঢেকে নেয়। মুখ ঢেকে নিঃশব্দে ঘর থেকে বের হয়। কিন্তু কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। ও একটু এগোতে পেছন থেকে কেউ ওর কাঁধে হাত রাখে। মেহনূর থমকে যায়। অসাড় হয়ে যাচ্ছে ভয় ও শরীর। মনে হচ্ছে হয়তো আজ শেষ। আস্তে আস্তে ঘাড় ঘুরিয়ে পেছনে তাকায়। তখনই মনে প্রশান্তি আসে, এটা এশা। এশা বুঝে যায় মেহনূর পালাতে যাচ্ছে। এশা মেহনূরকে বাধা না দিয়ে উল্টে বলে, তুই তাড়াতাড়ি যা, ভাইজান বা কেউ নেই, এটাই সুযোগ। মেহনূর ভরসা পেয়ে ওকে আলতো করে জড়িয়ে ধরে। পা টিপে টিপে সিঁড়ি বেয়ে নেমে যায় নিচে। আশেপাশে তাকায়, কেউ নেই। আর সদর দরজা খোলা ছিল, তাই তাড়াতাড়ি বেরিয়ে যায়। ধীরে ধীরে গেটও পেরিয়ে যায়। একটু এগোতেই মেহনূরের পা থমকে যায়। অদৃষ্ট যেন মেহনূরের পিছে পিছু ছাড়ে না। গেট পার হতে না হতেই কুয়াশার ভেতর এহসানকে দেখতে পায়। সে নিজ মনে কোরআনের আয়াত পড়তে পড়তে এগিয়ে যাচ্ছে, কিন্তু এখনও মেহনূরকে এহসান লক্ষ্য করেনি। মেহনূর নিজেকে কোনো রকমে সামনে আলগোছে এহসানের পাশ কাটিয়ে দ্রুত হাঁটতে থাকে। এহসান এতে কিছু বুঝতে পারে না। পরক্ষণেই মনে আসে, কে গেল যে তাকে দেখেও সালাম দিল না? কারণ গ্রামের বেশিরভাগ মানুষ তাদের পরিবারের কাউকে দেখলে সালাম দেয়, ভালো মন্দ জিজ্ঞেস করে। তাই লোকটি দেখার জন্য পিছনে তাকাতেই তার চোখে চাদরের সোনালি লেস নজরে আসতেই বুঝতে পারল এটি তার নিজেরই। কারণ এমন চাদর সে ছাড়া গ্রামের আর কেউ ব্যবহার করে না। আর অন্য গ্রাম থেকে এদিকে দিয়ে আসার কোনো রাস্তাও নেই। এরকম কুয়াশার ফাঁকে তার চোখে পড়ল মেহনূরের খালি পা। সব বুঝতে পেরে একটুও দেরি না করে এহসান দৌড়ে পিছু নিল। মেহনূর তো এখন ধীরে যাচ্ছে, কারণ দৌড়ে গেলে আর যদি এহসানের বাড়ির কেউ নামাজ থেকে আসার সময় দেখে নেয় তো আবার ওকে সেই জাহান্নামে যেতে হবে। তাই সে পেছনে না তাকিয়ে ধীরে ধীরে যাচ্ছে। এর জন্য এহসানকে দেখতে পেল না মেহনূর। হঠাৎ এহসান ওকে ডাক দেয়, মেহনূর। এতে আপনা আপনি মেহনূরের পা থমকে যায়। প্রথমে মনের ভুল মনে ভুল মনে করেছিল, কিন্তু মনের ভুল হবে না, তাই নিজে নিশ্চিত হতে ঘাড় ঘুরিয়ে পেছনে তাকায়। তাকিয়ে ওর অন্তরাত্মা কেঁপে ওঠে এহসানকে দেখে। এবার আর কোনো দিক না তাকিয়ে আপন প্রাণ বাঁচাতে দৌড় দেয়, কিন্তু কপাল খারাপ হলে যা হয়, এহসান সহজেই ওকে জাপটে ধরে নেয়। এবার মেহনূর চিৎকার করে দিল, ছাড়ুন আমায়, ছাড়ুন বলছি, যেতে দিন আমায়, আমি যাব।
এহসানের রাগের রাগে মগজ টগবগ করছে এই এত বড় ঘটনায়। সবচেয়ে বেশি এটা ভেবে মাথা নষ্ট হয়ে যাচ্ছে যদি তার নিজের জায়গায় অন্য কোনো হারাম পুরুষ ঘটনাক্রমে মেহনূরের মুখ দেখে নিত তাহলে কি হতো। তাই ওকে এক ঝটকায় কোলে তুলে নেয়। মেহনূর নিজেকে ছাড়ানোর জন্য এহসানের পাঞ্জাবির কলার চেপে ধরে। নিজের শরীরের যত শক্তি ছিল তা দিয়ে এহসানের কাঁধে দাঁত বসিয়ে দেয়, কিন্তু এতেও এহসানের হাতের বাঁধন একটু নড়ে না, বরং আরও শক্ত করে ধরে মেহনূরকে। রাগে এহসানের শরীর কাঁপছে, জ্বলছে শরীর। মেহনূর নিজেকে ছাড়ানোর জন্য কত কিছু করছে, কিন্তু আফসোস, সব চেষ্টা ব্যর্থ। এহসান মেহনূরকে গেটের ভিতরে নিয়ে ঢুকে বাড়িতে না গিয়ে বড় পুকুর পাড়ে চলে আসে। দাঁত চেপে কিড়মিড় করে বলে, এবার দেখ কেমন লাগে অতিরিক্ত বাড়লে। এ বলেই পুকুরের কয়েকটা সিঁড়ি নেমে মেহনূর কি হতে যাচ্ছে বুঝতে পেরে চিৎকার করে বলে, না না, এমন করবেন না, আমি সাঁতার ভুলে গেছি। ভয়ে এহসানের পাঞ্জাবির বুকের অংশ খাবলে ধরে, তবে এতেও কোনো কাজ হয় না। এহসান দুম করে ওকে পুকুরের মাঝখানে ঠান্ডা পানিতে ফেলে দেয়। এহসান মনে করছিল মেহনূর মিথ্যে বলছে, কারণ গ্রামের মেয়ে হয়ে কিভাবে সাঁতার জানবে না, ঠিকই পুকুর থেকে উঠে যাবে। কিন্তু সে তো আর জানে না সত্যিই তার প্রাণপ্রিয়া নারী সাঁতার ভুলে গেছে। এদিকে মেহনূর হাত পা ছোড়াছুড়ি করছে, কিন্তু কিছু বলতে পারছে না, বারবার পানি খাচ্ছে। আর কিছু করতে না পেরে দম থাকতে কালিমা পড়ে নেয়। বুঝে নেয় এটা হয়তো শেষ, আর কিছুক্ষণের মধ্যে হয়তো আজরাইল এসে এই দেহ থেকে প্রাণখানা ছিনিয়ে নেবে, তাই তলিয়ে যেতে থাকে। মেহনূরকে হাত পা ছোড়াছুড়ি করতে না দেখে কলিজা মুচড়ে ওঠে এহসানের। চোখে ভেসে ওঠে তার প্রাণপ্রিয়া নারীর পানিতে তলিয়ে যাওয়ার দৃশ্য দৃশ্য। নিজের চাদর রেখে এক লাফে পুকুরে ঝাঁপ দেয়। অতঃপর সে অতি যত্নে প্রাণপ্রিয় নারীর অচেতন দেহখানা তুলে নিয়ে আসে পানি থেকে। কলিজা ফেটে যাচ্ছে এমন অবস্থায় মেহনূরকে দেখে। মেহনূরের পরনে সাদা ড্রেস, পায়জামা ভিজে ওর ফর্সা শরীরের সাথে লেগে গেছে। এতে ওর শরীরের অবয়ব এহসানের চোখের সামনে স্পষ্ট, কিন্তু সে চায় না এই মুহূর্তে নিজের অপবিত্র চোখ দিয়ে তার পবিত্র নারীর শরীর পরখ করতে। তাই তো ভেজা শরীরখানা নিজের চাদর দিয়ে সম্পূর্ণ ঢেকে নেয়। তাড়াতাড়ি বাড়ির ভিতরে ঢুকে, তবে কেউ তাদের দেখতে পায়নি। তড়িঘড়ি করে রুমে নিয়ে রুমের মেঝেতে মেহনূরকে শুইয়ে দেয়। অতঃপর সে দ্রুত কাজ শুরু করে। প্রথমে তার নাক মুখ পরিষ্কার করলো, যেন কোনো ময়লা বা পানি আটকে না থাকে। তারপর দুই হাত বুকের মাঝখানে রেখে চাপ দিতে লাগলো। এক, দুই, তিন, এহসান নিজের মনে মনে গুনছিল। তিরিশ বার চাপ দেওয়ার পরে মেহনূরের মুখে মুখ লাগিয়ে দুইবার শ্বাস দিল। মেহনূরের শরীর একটু নড়ে উঠল। এহসান আবার শুরু করলো। বুকে চাপ আর শ্বাস দেওয়ার প্রক্রিয়া অবিরাম চালিয়ে গেল। একসময় মেহনূর কাশতে শুরু করলো, গলা দিয়ে পানি আর কফ বেরিয়ে এলো। শান্ত হও, এহসান ফিসফিস করে বলল। মেহনূর আবারও নিজের জ্ঞান হারায়। এহসান মেহনূরকে রেখে তাড়াতাড়ি এশার রুমে যায়। গিয়ে দেখতে পেল এশা নিজের রুমে পায়চারি করছে। এশা হতবাক হয়ে যায় এমন অবস্থায় তার ছোট ভাইজানকে দেখে। কিছু বলার জন্য মুখ খুলতে যাবে তখনই এহসান বলে ওঠে, তাড়াতাড়ি আয় এশা, একটা থ্রি পিস নিয়ে আয় আমার রুমে। এশা কিছু বলতে যাবে, আবারও এহসান তাড়া দিয়ে বলে, তাড়াতাড়ি আয় এশা। এশা তাড়াতাড়ি কেবিনেট খুলে সামনে একটা কালো থ্রি পিস নিয়ে এহসানের পিছু পিছু তার রুমে যায়। গিয়ে মেহনূরকে নিথর দেহখানা মেঝেতে পড়ে থাকতে দেখে তার কলিজার মোচড় দিয়ে ওঠে। এহসানের দিকে তাকিয়ে কাঁপা কাঁপা গলায় বলে, ভাইজান কি হয়েছে আপনি ওর এমন অবস্থা হলো কি করে?
এহসান দাঁত চেপে বলে, চুপচাপ ওর কাপড় চেঞ্জ করে দে। আর ওকে তুই পালাতে সাহায্য করেছিস, তাই না? এখন তো মনে মনে হচ্ছে তোকে ওর মতো পুকুরে ফেলে ডুবে মারি। এশা চুপসে যায়। এহসান এ কথা বলেই বেরিয়ে যায়। এশার মেহনূরকে কাপড় চেঞ্জ করে বাইরে আসে। এহসান ওকে বলে, এশা, এটা যেন কেউ না জানে। এশা মাথা নাড়িয়ে চলে যায়। মেহনূরকে এসে আলতো করে বিছানায় শুইয়ে দেয়। অতঃপর নিজের কাপড় বদলে নেয়। বিছানার কাছে এসে দেখে মেহনূর ভেজা চুলে বালিশ সহ বিছানার চাদর ভিজে গেছে। তাই নিজের গা মোছার টাওয়াল নিয়ে মেহনূরের মাথার পাশে বসে তারপর আলগোছে আলগোছে মেহনূরের চুলগুলো মুছে দিতে থাকে। মেহনূরের চুলগুলো খুব বেশি ঘন আর লম্বা, তাই এহসানের টাওয়ালটা সম্পূর্ণ ভিজে যায়। এহসান এই টাওয়াল রেখে অন্য একখানা নিয়ে এসে মেহনূরের চুলগুলো ভালোভাবে মুছে দেয়। এদিকে এশা রান্নাঘরে গিয়ে হাউমাউ করে কেঁদে ওঠে। এতে ওর মা, বড় ভাবি, ছোট মেজো ভাবি সবাই ভড়কে যায়। হঠাৎ এমন অস্বাভাবিকভাবে কাঁদছে কেন এশা? এনিসা বেগম নিজের সামনে এসে বলে, কি রে, কি হয়েছে, এভাবে কাঁদছিস কেন? এশা নিজের কান্না থামিয়ে বলে, আম্মা, আম্মা। এ বলে একটু থেমে আবার বলে, আম্মা, আম্মা, ছোট ভাইজান মেহনূরকে পুকুরে ফেলে দিয়েছিল, এখন ওর জ্ঞান হারিয়ে পড়ে আছে, আম্মা, তুমি কিছু করো। এশার মুখে এমন কথা শুনে সবাই স্তব্ধ হয়ে যায়। এই পাঠ গল্পটি ধৈর্য সহকারে শোনার জন্য সকলকে ধন্যবাদ। পরবর্তী পাঠের জন্য অপেক্ষা করুন।